ত্রিপুরা রাজ্যভিত্তিক ফিশ ফেস্টিভ্যাল দুই হাজার পঁচিশ শুক্রবার আগরতলা পূর্বাশা মাঠে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের শুরুতে পশ্চিম জেলা পরিষদের সভাধিপতি বলয় গোস্বামীর আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন উপস্থিত অতিথিরা। এই অনুষ্ঠানে আজকে ওনার আসার কথা ছিল, কিন্তু ভাগ্যের বিড়ম্বনা আজ উনি আমাদের মধ্যে নেই। এই ফিশ ফেস্টিভ্যাল এবছর নিয়ে তিন বছরে পা দিয়েছে। মাছের উৎপাদনের ক্ষেত্রে যাদের উপর আমরা নির্ভরশীল, তাদের ডেডিকেশন যাতে মানুষের কাছে তুলে ধরতে পারে, এমনকি চাষিদের উৎসাহ যোগানোর জন্য, তাদের কাজের প্রতি সম্মানের জন্য এবং ফিশারি সেক্টরকে আরও বেশি অ্যাডভাইস করার জন্য এই উৎসবের আয়োজন। ফিশ ডিপার্টমেন্টের ইতিহাসেই প্রথম আটটি জেলাতে ফিশ ফেস্টিভ্যাল সম্পূর্ণ হয়েছে। অনুষ্ঠানে জেলা ভিত্তিক বা ব্লক ভিত্তিক যারা এন্টারপ্রেনার এবং ফিশ producer, তাদেরকে সার্টিফিকেট প্রদান করা হয়।
নর্থ ইস্টের মধ্যে আমাদের রাজ্য যদিও ফার্স্ট থাকলেও বর্তমানে আমরা সেকেন্ড হয়ে গেছি, কারণ আমাদের ইমপ্লিমেন্টেশনটা একটু লেট হচ্ছে। ইন্টিগ্রেটেড একুয়া পার্ক এই কনসেপ্ট ত্রিপুরা রাজ্যে কখনো ছিল না। আমরা আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে পাঠিয়েছি প্রপোজাল যে আমরা যেহেতু আমাদের রাজ্যে প্রায় বত্রিশ তেত্রিশ হাজার মেট্রিক টনের গ্যাপ রয়েছে এবং আমাদের রাজ্যে কোনো কোস্টাল এরিয়া নেই, বিগ ওয়াটার বডি নেই, অথবা আমাদের বড় ওয়াটার বডি যদি আমরা ক্রিয়েট করতে না পারি তাহলে সেই পরিমাণ মাছের উৎপাদন করা কিন্তু অসম্ভব। এই কথা মাথায় রেখে প্রায় আমরা একশো কোটি টাকার একটা প্রপোজাল সেন্ট্রাল গভর্নমেন্টকে পাঠিয়েছিলাম ফর ইন্টিগ্রেটেড একুয়া পার্ক। সেই ইন্টিগ্রেটেড একুয়া পার্ক প্রপোজাল পাঠানোর পর আমরা এই গত অর্থ বছরে সেটার স্যাংশন ফার্স্ট ফেজে আমরা পেয়ে গেছি ফর্টি থ্রি করোড়, অর্থাৎ একশো কোটি টাকার মধ্যে তেতাল্লিশ কোটি টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদেরকে দিয়ে দিয়েছে for setting up integrated aqua park. এটা ঊনকোটিতে হচ্ছে এবং আমরা যেটা আশা করছি সেই ইন্টিগ্রেটেড একুয়া পার্ক যখন আমরা কমপ্লিট করব বা সেই ইন্টিগ্রেটেড একুয়া পার্ক থেকে বছরে কমপক্ষে আড়াই থেকে তিন হাজার মেট্রিক টন মাছের উৎপাদন যাতে সেই জায়গা থেকে আমরা করতে পারি, তার জন্য কিন্তু ফিশারি ডিপার্টমেন্ট উদ্যোগ গ্রহণ করেছে। তো এটা একটা বিগ মাইলস্টোন হবে আমাদের জন্য, বিগ অ্যাচিভমেন্ট হবে আগামী দিন। তো ফিশারি ডিপার্টমেন্ট প্রতিনিয়ত কাজ করছে। আমি শুধু আপনাদেরকে এইটুকু বলতে চাই, যারা আমার বক্তব্য শুনছেন বা media র মাধ্যমে আমার বক্তব্য শুনছেন রাজ্যের মাছ চাষিরা কিংবা কৃষকরা, বর্তমানে ইন্টিগ্রেটেড ফার্মিং একটা কনসেপ্ট এসছে। এটা সমস্ত ডিপার্টমেন্টে, বিশেষ করে অ্যাগ্রি অ্যালাইড সেক্টরে এটা খুব প্রচলিত। এবং ইন্টিগ্রেটেড ফার্মিং এটা আমরা দেখেছি একজন কৃষককে আর্থিকভাবে স্বাবলম্বী করতে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মনে করুন যে ব্যক্তিটা ফসল উৎপাদন করছে, ডাল উৎপাদন করছে কিংবা শাকসবজি উৎপাদন করছে, সে শুধু অর্থাৎ এগ্রিকালচার অ্যাক্টিভিটিস করছে। আমরা বলছি শুধু আপনি এগ্রিকালচার অ্যাক্টিভিটিস করার দরকার নেই, তার সাথে আপনি সেই জমিতেই আপনি এআরডিডি ডিপার্টমেন্টের হেল্প নিয়ে আপনি পোলট্রি করতে পারেন, ডাকারি করতে পারেন, পিগেরি করতে পারেন। তার জন্য ডিপার্টমেন্ট আপনাকে ফিনান্সিয়াল সাপোর্ট দেবে, আপনাকে টেকনিক্যাল সাপোর্ট দেবে। তার সাথে সাথে আপনি মাছ উৎপাদন করতে পারেন। যাদের ফিশারি রয়েছে, আমরা বলছি শুধু যদি আপনি মনে করুন ফিশ প্রোডাকশনের জন্যই করেন, আপনি আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য করছেন, তো যে জায়গাতে আপনি মাছ চাষ করছেন সেই পুকুরের পাড়েই আপনি প্রয়োজনে একটা পিগ ফার্ম করুন। সেই পিগ ফার্ম থেকে আপনি ইন্টিগ্রেটেড ওয়েতে আপনার বেনিফিট হবে এবং তার যে ওয়েস্টেজ আছে সেই ওয়েস্টেজটা কিন্তু আবার ইনডিরেক্ট ওয়েতে আপনার এই যে ফিড হিসাবে ব্যবহার করতে পারেন আপনি মাছের ক্ষেত্রে, বা আরো পোলট্রি অন্যান্য যেগুলি রয়েছে। অর্থাৎ এগ্রি অ্যালাইড সেক্টর কিন্তু একটা মানে ইম্পর্টেন্ট সেক্টর আজকে আমাদের দেশে এবং রাজ্যে, যেখানে রাজ্যের ইকোনমিকে আমরা ডেভেলপমেন্ট করতে পারি।